হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা ও দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Mehedi 360 এবং সঙ্গে আছি আমি মোহাম্মদ মেহেদি হাসান। ভিউয়ার্স, আমার পাশে যে টেলিভিশনটি দেখছেন এটি একটি 32 inch basic dual glass LED television. Viewers, যে টেলিভিশনটি আপনারা দেখছেন এই টেলিভিশনটি আপনারা পারচেস করতে পারবেন, অতএব কিনতে পারবেন আমাদের New Elephant Road ECS Multiplan সেন্টারে 7 ফ্লোর 726 নাম্বার শপে। আমি আরও ক্লিয়ার করছি, Shop name R1 computers, shop number 726 এবং 7 ফ্লোর এবং Market Name Multiplan Center এবং এটি অবস্থিত নিউ এলিফ্যান্ট রোডে। আপনি চাইলে এই প্রোডাক্টটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটি আপনি রিসিভ করতে পারবেন। আমাদের হেল্পলাইন নাম্বারে কল দিয়েই আপনি প্রোডাক্টটি অনলাইনে অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, এই টেলিভিশনটিতে একটি দারুণ অফার চলছে, সেটি হলো মাত্র 9800 টাকায় আপনি পাচ্ছেন basic dual glass LED television, যেখানে আপনি পাবেন একটি ওয়াল মাউন্ট সম্পূর্ণ ফ্রি এবং 12 বছরের ওয়ারেন্টি, 10 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, 2 বছর পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 1 বছর প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ভিউয়ার্স, এই টেলিভিশনটি আপনি যে কোনো সাইট থেকে দেখতে পারবেন এবং সবচাইতে বড় যে বৈশিষ্ট্য সেটি হলো ডুয়েল Glass থাকার কারণে এই টেলিভিশনটির উপরে যদি কোনো আঘাত আসে এটি সহ্য করতে পারবে আর কি। এই টেলিভিশনটি কোনো প্রকার সমস্যা হবে না। এবং কানেক্টিভিটি হিসেবে রয়েছে দুইটি ইউএসবি পোর্ট, দুইটি এইচডিএমআই পোর্ট এবং একটি ভিজিএ পোর্ট। এছাড়া ডিশ লাইনের পোর্ট রয়েছেই। আপনাদের যে ভিডিওটি আমি প্লে করে দেখাচ্ছি এটি পেনড্রাইভ থেকে দেখাচ্ছি এবং ফুল এইচডি রেজুলেশন সাপোর্ট করছে, অতএব 1920 × 1080। ভিউয়ার্স, এই টেলিভিশনটি আপনাদেরকে আমি সামনে এবং পেছনে থেকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি টেলিভিশনটি সম্পর্কে সম্পূর্ণ ভিউ আপনারা দেখতে পেরেছেন। এবং এই টেলিভিশনটির যে অফারটি চলছে এটি খুবই সীমিত সময়ের জন্য চলবে এবং আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করে জেনে নিতে পারেন যে কতদিন পর্যন্ত আপনারা এই অফারটি পাবেন। ভিওয়ান ব্র্যান্ডের অরিজিনাল এলইডি টেলিভিশন ক্রয় করতে হলে অবশ্যই আপনারা টেলিভিশনটির পেছনে একটি সিরিয়াল নাম্বার স্টিকার সহ খেয়াল করবেন, যেখানে ভিওয়ান লেখা এবং পাশে সিরিয়াল নাম্বারটি দেওয়া থাকবে, যে সিরিয়াল নাম্বারটি আপনার বিলেও দেওয়া থাকবে এবং এই সিরিয়াল নাম্বার অনুযায়ী আপনি এই প্রোডাক্টটি ওয়ারেন্টি পাবেন।
ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন আমাদের ভিওয়ান ব্র্যান্ডটি বাংলাদেশ সরকার অনুমোদিত একটি ব্র্যান্ড। আমি আশা করছি এই টেলিভিশনটি আপনারা খুবই সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন এবং আপনারা যে টাকা দিয়ে টেলিভিশনটি পারচেস করবেন, আমি মনে করছি দীর্ঘদিন ব্যবহারের পরে আপনারা সন্তুষ্ট লাভ করবেন। এবং ভিউয়ার্স, আরেকটি কথা, আমি চাই আমার ভিউয়ার্সরা যেন অনেক বেশি বছর এই টেলিভিশনটি ব্যবহার করতে পারে। এজন্য আমার যে কাছের আত্মীয়গুলো তারাও কিন্তু এই ভিওয়ান ব্র্যান্ডের টেলিভিশন ব্যবহার করছে, এমনকি আমি নিজেও কিন্তু ভিওয়ান ব্র্যান্ডের টেলিভিশন ব্যবহার করি। ভিউয়ার্স, আপনারা ফিটিংটি দেখতে পেরেছেন যে ফিটিংটি আসলে কতটা সুন্দর এবং সব কিছুই আপনাদের ক্লোজ থেকে দেখানোর চেষ্টা করেছি যেন ভিডিওটি দেখে আপনি টেলিভিশনটি সম্পর্কে A to Z view দেখতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি আর দীর্ঘ করব না, আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখেছেন এর জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা এই টেলিভিশনটি যদি অল্প সময়ের মধ্যে পারচেস করেন তাহলে হয়তোবা এই অফারটি পাবেন এবং এই অফারটি শুধুমাত্র আমাদের মাল্টিপ্লান সেন্টারের জন্য এবং 32 Inch basic dual glass টেলিভিশনটি অফারটি পাবেন মাল্টিপ্লান সেন্টারের জন্য। এবং আমি আমার প্রতিটি ভিডিওতে জানিয়ে দিই যে কোন প্যাকেজটি কোন শাখার জন্য, কারণ আমাদের রয়েছে ঢাকার মধ্যে 7টি ব্রাঞ্চ, যেখানে আমাদের নিউ এলিফ্যান্ট রোডের ব্রাঞ্চ বন্ধ থাকে মঙ্গলবার এবং আমাদের মিরপুরের ব্রাঞ্চগুলো বন্ধ থাকে রবিবার। ভিউয়ার্স, আপনারা জানেন আমরা যখন কুরিয়ার সার্ভিসে কোনো প্রোডাক্ট পাঠাই, বিশেষ করে এলইডি টেলিভিশন, তখন কিন্তু আমরা বাবল র্যাপিং করে দিই যেন ভাঙার সম্ভাবনা না থাকে। এবং আপনারা এটাও জানেন আমাদের ভিওয়ান ব্র্যান্ডের টেলিভিশনটি এক্স প্রোটেকশন প্রো এবং এর জন্য ঠান্ডার প্রোটেকশনের প্রয়োজন হয় না। ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, আপনাদের পরিবার পরিজনদের নিয়ে এবং বাবা মায়ের প্রতি খেয়াল রাখবেন। এই শুভ কামনা করে ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ।